একদম আপডেট গাড়ি, একদম আপডেট, মিনি এইচ পাওয়ার, একদম আপডেট, মাথা ঘুরানোর দিন শেষ।
একদম আপডেট। আচ্ছা,
হ্যাঁ, Folding seat, folding seat আপনি চাইলে এদিকে করতে পারবেন, ঠিক আছে, চাইলে আপনার এদিকেও করতে পারবেন, দুই দিকেই করতে পারবেন।
folding seat. ওরে ভাই, আচ্ছা, মানে দুই দিকেই করা সম্ভব।
আপনি বসার পরে অনেক জায়গা থেকে যায়, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা থাকে, একদম ইজি, ঠিক আছে, পারফেক্ট।
আচ্ছা, ওরে ভাই, হিউজ পরিমাণ জায়গা আছে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1,05,000 টাকা, একদম সর্বনিম্ন কম রেটে আমরা একমাত্র এটা ভাই আমরা সরাসরি কারখানা থেকে নিলে এটা সম্ভব আর কি।
কি বলেন ভাই, এত বড় গাড়ি 1,05,000 টাকা, এটা কিভাবে সম্ভব? এটা
ঠিক আছে, পাপোশটা original China, Original China, একদম ইজি, একদম ইজি।
original China. উফ মাশাআল্লাহ, হলুদিয়া পাখি।
পাখি নারায়ণগঞ্জবাসীর জন্য হলুদিয়া পাখি গাড়িতে, এটার মধ্যে আপনার 5টা কালার, 6টা কালার, 5টা কালার থাকে।
আচ্ছা
এটা লাল, ব্লু, পাতা, পেস্ট, আর্মি, হলুদ, একদম
আচ্ছা, বেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ইজিলি ভাবে খেলতেছে।
ইজিলি ভাবে খেলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 78,000 টাকায় অটো গাড়ি,
আর ব্যাটারি, জি জি জি, চ্যাসিসটা আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ, 2 বছর গ্যারান্টি থাকবে।
2 বছর গ্যারান্টি।
চ্যাসিস গ্যারান্টি 2 বছর গ্যারান্টি দিয়ে থাকে।
ব্যাটারি কি গ্যারান্টি থাকবে ভাই?
জি, ব্যাটারি 100% 6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাস গ্যারান্টি থাকবে।
জি, আমি আসলে প্রত্যেকবারই একটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে গরিবের সাথে আমাদের ব্যবসা, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
বলে পরিচয়, রাইট। মজনু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন, সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই একেবারে জাকানাকা নতুন নতুন কালেকশন দেখতেছি ভাই,
জি একদম আপডেট, নতুন একদম আপডেট গাড়ি, একদম আপডেট, মিনি এইচ পাওয়ার, একদম আপডেট, মাথা ঘুরানোর দিন শেষ।
একদম আপডেট। আচ্ছা,
হ্যাঁ, Folding seat, folding seat আপনি চাইলে এদিকে করতে পারবেন, ঠিক আছে, চাইলে আপনার এদিকেও করতে পারবেন, দুই দিকেই করতে পারবেন।
folding seat. ওরে ভাই, আচ্ছা, মানে দুই দিকেই করা সম্ভব।
আপনি কিছু মালামাল চাইলে, আপনি যদি মালামাল আছে সেই ক্ষেত্রে আপনি এদিকে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, চাইলে কি মালামাল নিতে পারবে? আচ্ছা, এই যে নাটগুলো কি খুলে মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, নাটগোলা খুলে একটু সিট খুলে আবার আপনি মালামাল সম্পূর্ণ নিতে পারবেন,
এখানে বসলে ভাই জায়গাটা কেমন, মানে ঠিক মতো বসতে পারবে আরামে?
আরামসে বসবে। এই দেখেন, আপনাকে আমি দেখাই জিনিসটা, বসার পরে অনেক জায়গা থেকে যায়, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা থাকে, ঠিক আছে।
একটু দেখান তো। ওরে ভাই, হিউজ পরিমাণ জায়গা আছে। এটা নিয়ে অনেকে কমপ্লেন করে যে আসলে ফোল্ডিং সিটের গাড়িগুলোর জায়গা কম হয়,
এটা না না, এটা এটা অনেক স্পেস জায়গা ভাই।
অনেক জায়গা।
এটা
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে কি বাম্পার করা আছে?
এটা এসএস বাম্পার দেওয়া আছে। আপনার গাড়িটা যদি চতুর্দিকের বোর্ডের গাড়ি, হ্যাঁ জি জি হ্যাঁ দেখেন, ব্যাকলাইট দেওয়া আছে, ইন্ডিকেটর দেওয়া আছে, ঠিক আছে।
ওরে ভাই, পিছনের বাম্পারটা তো অস্থির। এবার ইন্ডিকেটর লাইটও আছে পিছনে। বাহ, খুবই চমৎকার।
আচ্ছা জি জি, বোর্ডের গাড়ি, বোর্ডের গাড়ি, জি বোর্ডের গাড়ি।
এই গাড়িটা কি বোর্ডের গাড়ি ভাই? বোর্ড। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার নামটা কি?
আচ্ছা, এটা হলো আপনার mini H power, mini H power, জি জি মিনি এইচ।
Mini S power. আচ্ছা আচ্ছা
এখানে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, রুম লাইট দেওয়া আছে, এখানে রুম লাইট দেখেন, এখানে কিন্তু রুম লাইট দেওয়া আছে, এখানে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, সুইচ দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, রুম লাইটও দেওয়া থাকবে।
আচ্ছা, এখানে আমাদের চাক্কাটা কিন্তু 412, মোটা চাক্কা দেওয়া হবে, হ্যাঁ মোটা চাক্কা দেওয়া হবে।
আচ্ছা, মোটা চাকা ভাই। ওরে ভাই,
আচ্ছা, গাড়ির সাথে একটা টুল বক্স দেওয়া আছে, একটা টুল বক্স দেওয়া আছে।
একটা টুল বক্স দেওয়া থাকবে। সকেট জাম্পারটা কেমন হবে ভাই?
সকেট জাম্পারটা 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং সকেট জাম্পারটা আমি দেখাই, দেখেন একদম ইজি, ঠিক আছে, পারফেক্ট।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার ভাবে চলতেছে।
আচ্ছা, এই গাড়িটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে গাড়িটার দাম পড়বে হলো হচ্ছে আপনার 1,05,000 টাকা, একদম সর্বনিম্ন কম রেটে।
কি বলেন ভাই, এত বড় গাড়ি 1,05,000 টাকা, এটা কিভাবে সম্ভব?
আমরা একমাত্র এটা ভাই আমরা সরাসরি কারখানা থেকে নিলে এটা সম্ভব আর কি, ঠিক আছে।
এটা কিভাবে সম্ভব আমি তো বুঝতেছি না ভাই।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার আর একটা জিনিস দেখেন, এখানে কিন্তু একটা ই দেওয়া আছে। আচ্ছা, আপনার ব্যাটারি সহ যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এটার দাম পড়বে 1,60,000 থেকে 62,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আপনাকে আর একটা গাড়ি আমি আপনাকে দেখাবো আর কি। আপনাকে আমি দেখাবো আপডেট ফোল্ডিং বোরাক।
আপডেট। আচ্ছা, ফোল্ডিং বুরাক। আচ্ছা,
যদি গাড়িটা আপনি একটু ঘুরে দেখাইতেন। হ্যাঁ জি, এটা কালার থাকে হলো আপনার তিনটা, সচরাচর তিনটা কালার থাকে, লাল ব্লু পাতা, লাল ব্লু পাতা।
অস্থির একটা কালার ভাই। কয়টা কালার অ্যাভেলেবেল থাকে আপনাদের? তিনটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
গাড়িটা আপনি একটু সম্পূর্ণ এসএস বাম্পার করা আছে। হ্যাঁ জি জি, এটা ফ্রি থাকবে, এটা স্পেয়ার চাকা, এটা ফ্রি দেওয়া থাকবে আর কি, বাম্পারও করা আছে।
পিছনে যে চাক্কাটা এটা কি ফ্রি থাকবে? আচ্ছা, বাম্পারও করা আছে। আচ্ছা, এটাও ফোল্ডিং সিটের গাড়ি।
আচ্ছা, এটা ফোল্ডিং সিটের গাড়ি, এটাও ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু লক করা যায় ফোল্ডিং সিটটা, আবার এটা আপডেট। আপডেট বলছি কি কারণে?
আচ্ছা আচ্ছা, আরো আপডেট।
জি, আপডেট বলছি এই কারণে যে দুই পাশে লক করা যায়, যে লক করার মতো দুই পাশে সিট লক করা রাখার মতো সিস্টেম আছে।
আচ্ছা
আচ্ছা, এই যে এটা হলো আপনি দেখেন স্পেসটা অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি স্পেসটা আর এবং যে চায়না পাপোশটা original China, Original China, ঠিক আছে।
অনেক স্পেস, অনেক। Original China. আচ্ছা আচ্ছা
আমাদের এটা তো কিন্তু সাউন্ড সিস্টেম দেওয়া আছে, সাউন্ড সিস্টেম দেওয়া আছে, সাইড এটার সাথে সাইড পর্দা ফিক্স করা আছে, সাইড পর্দা ফিক্স করা আছে, এটা সাইডে দিলে আপনার পুরোটা ঢেকে যাবে আর কি।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে ভাই? ফিক্সড করে আছে না? আচ্ছা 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 আচ্ছা, সামনের সাইডটা যদি আমরা দেখাই, এখানে লুকিং গ্লাস কয়টা দিছেন ভাই?
আচ্ছা আচ্ছা, সামনে এখানে লুকিং গ্লাস দেওয়া আছে হলো আপনার মোট চারটা, দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে।
স্টার্টিং এ লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা
এখানে দান বাক্স আছে, এই যে দেখেন, এটা যদি হ্যাঁ টুল বক্স আর কি, টুল বক্স, দুটা টুল বক্স।
আচ্ছা আচ্ছা, টুল বক্স, দুই পাশে দুইটা টুল বক্স,
এই পাশে একটা এক্সট্রা টুল বক্স দেওয়া থাকে, এই পাশেও একটা এক্সট্রা টুল বক্স দেওয়া আছে।
এই পাশেও টুল বক্স আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, ভিতরে একটু যদি দেখাইতেন, এখানে প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া আছে কিন্তু।
আচ্ছা, ভিতরেও লুকিং গ্লাস।
জি জি, প্রাইভেট কারের লুকিং গ্লাস। এখানে একটা ফ্যান দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যান থাকবে। আচ্ছা, এটা বৃষ্টির দিনে ওয়েবার থাকবে নি?
বৃষ্টির হুইপার দেওয়া আছে, হুইপার দেওয়া আছে, একদম ইজি, একদম ইজি, ঠিক আছে।
এই যে ওয়েপার আছে। আচ্ছা আচ্ছা, উফ মাশাআল্লাহ।
কোনো যাত্রীদের কোনো হয়রানির কোনো সমস্যার দিন শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছেই।
আচ্ছা, এটা কন্টিনিউ যে কোনো কালার, তিনটা কালার দেওয়া যাবে, লাল ব্লু পাতা।
আচ্ছা, আপনাদের গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এই গাড়িটার রেট কেমন দেবেন?
এই গাড়িটার আপনি রেট পড়তে চাচ্ছেন মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, এটাও 1,05,000 টাকা।
এটাও 1,05,000 টাকা। কি বলেন ভাই, এত বড় গাড়ি তাও 1,05,000 টাকায় গাড়ি, 9 সিটের গাড়ি।
জি জি, 1,05,000 টাকা। আচ্ছা হ্যাঁ, এটা আপনার যদি কেউ ব্যাটারি সহ নেন সেই ক্ষেত্রে 1,60,000 থেকে 62,000 টাকা পড়তে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনাকে দেখাবো হলুদিয়া পাখি, নারায়ণগঞ্জবাসীর জন্য হলুদিয়া পাখি, এটা সিলেক্ট করা।
হলুদিয়া পাখি। আচ্ছা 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 ভাই, এই একটা বিষয় আমি জানতে চাই। আমি আজকেও দেখলাম নারায়ণগঞ্জে মানে অনেক গাড়ির কালার করা হয়েছে নতুন কালার, যেটা হলুদ কালার, কারণ কি ভাই?
জি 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 জি, এটা তো নারায়ণগঞ্জ আপনাদের সিটি কর্পোরেশনে হলুদ কালারটা ফিক্সড করা হয়েছে, যে সিটির ভিতর শুধু হলুদ চলবে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে তাহলে এই গাড়িটা একেবারে সহজে নারায়ণগঞ্জবাসীর জন্য সহজ হয়ে গেল, আর কালার করতে হবে না নিয়ে।
জি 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 এবং গাড়িটা অনেক, না না না, এটাও কিন্তু অনেক আপডেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অস্থির একটা কালার ভাই।
আপনার সাইডে যদি এইগুলা দেখাইতেন, অনেক আপডেট করা হয়েছে। আপনি একটু গাড়িটা একটু ঘুরে দেখাইতেন, ঠিক আছে।
আচ্ছা, উপরে পর্দাগুলো এখনো লাগানো বাকি আছে।
হ্যাঁ, উপরের পর্দাটা লাগানো বাকি থাকে, উপরে র্যাকসেন দেওয়া থাকবে, ফর্ম দেওয়া থাকবে, তারপর পর্দা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার থাকবে ভাই?
আচ্ছা, এটা প্রত্যেকটা গাড়িতে এটার মধ্যে আপনার 5টা কালার, 6টা কালার, 5টা কালার থাকে। এটা লাল, ব্লু, পাতা, পেস্ট, আর্মি, হলুদ, 6টা কালার থাকে এটা, 6টা কালার দেওয়া থাকে।
আচ্ছা বেশ, আচ্ছা 6টা কালার। আর হলুদ কালারটা তো স্পেশাল নারায়ণগঞ্জবাসীর জন্য,
জি জি, স্পেশাল নারায়ণগঞ্জবাসীর জন্য, সারা বাংলাদেশে দেওয়া যাবে, কিন্তু নারায়ণগঞ্জবাসীর জন্য আবার স্পেশাল আর কি।
সারা বাংলাদেশে চলবে, রাইট? সহজ হয়ে গেল, তাদের নিয়ে আর কালার করতে হবে না।
জি জি, এটাও কিন্তু একটা দান বাক্স, টুল বক্স দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, স্টিয়ারিং এ লুকিং গ্লাস দুইটা দুই গেছে।
আচ্ছা আচ্ছা, এটা সামনে স্টার্টিং ও লুকিং গ্লাস থাকবে, আবার দুই পাশে দুটো লুকিং গ্লাস।
আবার সকেট জাম্পারটা দেখেন,
সকেট জাম্পারটা দেখান তো।
একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ইজিলি ভাবে খেলতেছে।
ইজিলি ভাবে খেলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 78,000 টাকায় অটো গাড়ি,
আর ব্যাটারি, জি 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 জি, আর ব্যাটারি সহ যদি ভাই দিয়ে দিতেছি ভাই, কাস্টমার গরিব, আমরা তো আসলে মূলত গরিবের সাথে ব্যবসা করি ভাই, আমাদের ব্যবসাটা হচ্ছে গরিবের সাথে ভাই, গরিবদের ঠকায় আমরা ব্যবসা করবো না ভাই।
এটা কি সম্ভব ভাই? ভাই কাস্টমার আসলে আবার বেড়ে যাবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর ব্যাটারি সহ যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এটা আপনার 23 থেকে 25-এর মধ্যে পড়বে আর কি, 25-এর ভিতর পড়বে আর কি ব্যাটারি।
1,23,000 থেকে 25। আচ্ছা, এটা ব্যাটারির কারণে আপডেট কম বেশ হতে পারে।
জি, ব্যাটারির কারণে আপডেট হয়। আর চ্যাসিসটা যদি বলেন, চ্যাসিসটা আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ, 2 বছর গ্যারান্টি থাকবে।
2 বছর গ্যারান্টি।
চ্যাসিস গ্যারান্টি 2 বছর গ্যারান্টি দিয়ে থাকে।
ব্যাটারি কি গ্যারান্টি থাকবে ভাই?
জি, ব্যাটারি 100% 6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাস গ্যারান্টি থাকবে।
জি, আমি আসলে প্রত্যেকবারই একটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে গরিবের সাথে আমাদের ব্যবসা, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়, রাইট।
আমি বলবো যে গাড়ি আপনার, ব্যাটারি আমার, আমার ব্যাটারি আপনাকে জোর করে দিছি, ধার দিচ্ছি, ভালো চললে আপনার, খারাপ চললে আমার 6 মাস গ্যারান্টি ডাইরেক্ট চেঞ্জ।
ব্যাটারি আপনার। আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে একটা দাবি থাকবে, যদি ভালো চলে মন থেকে দোয়া করবেন, দুটা কাস্টমার দিবেন, এটাই, ঠিক আছে।
100%।
আচ্ছা, তারপর আপনাকে আর একটা গাড়ি দেখাইতেছি।
আরেকটা গাড়ির কালেকশন দেখাবো দর্শক, ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ।
জি
আরেকটা বিষয় ভাই আমরা জানতে চাই, বর্তমানে একটা জনপ্রিয় ব্যাটারি আসতেছে লিথিয়াম battery, এটা কি আপনাদের কাছে পাওয়া যাবে?
জি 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 জি, অ্যাভেলেবেল আছে।
এটাও অ্যাভেলেবেল আছে।
জি জি, অ্যাভেলেবেল।
তো দর্শক যারা চান যে লিথিয়াম battery দিয়ে গাড়ি নেবেন, চাইলে কিন্তু লিথিয়াম battery অ্যাড করেও গাড়ি নিতে পারবেন, অথবা শুধু লিথিয়াম ব্যাটারিও এখান থেকে নিতে পারবেন আপনারা।
এখন আপনাকে দেখাবো হলো ইজি বাইক, 5 ব্যাটারি, বোরাকটা, বড় গাড়ি, বড় গাড়ি, টমটম কেউ, এটা হলো প্রাইভেট কারের অ্যালোরিং, অ্যালোরিং এর প্রাইভেট কারের চাকা।
ইজি বাইক। আচ্ছা, এটা কি বড় গাড়ি ভাই? আচ্ছা আচ্ছা, এই চাকাগুলো যে ভাই এমন কেন? আচ্ছা, অ্যালয় রিম, বড় চাকা মনে হইতেছে ভাই, এটা বড় চাকা
হ্যাঁ, 5, জি, 3 25 3 25 25 16, 3 25 16 চাকা, বড় চাকা আর কি।
16। আচ্ছা, বড় চাকা।
গাড়িটা যদি একটু, এটা স্পেয়ার চাকা দেওয়া থাকবে, এটা আপনার স্পেয়ার চাকা দেওয়া থাকবে আর কি, ফ্রি দেওয়া আছে, স্পেয়ার চাকা দেওয়া থাকবে, দুই সাইডে দুটো ইয়া টুল বক্স থাকবে, ঠিক আছে।
আর এই পাশে যে চাকা একটা, এটা কি ফ্রি থাকবে? এটাও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, টুল বক্স থাকবে দুই পাশে দুইটা।
এই পাশে একটা দান বাক্স দেওয়া আছে, সামনে একটা, এখানে একটা দেখেন একটা ফ্যান দেওয়া আছে, এখানে প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া আছে, এখানে হুইপার দেওয়া আছে, একদম ডিজিটাল অ্যানালগ, অ্যানালগ মিটার থাকবে, অ্যানালগ মিটার থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে একটা। আচ্ছা, লুকিং গ্লাস থাকবে। আচ্ছা, একটা উইপার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, অ্যানালগ মিটার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই পাশে একটু গাড়িটা যদি আপনি ঘুরে দেখাইতেন,
সম্পূর্ণ গাড়িটা যদি আমরা দেখাই দর্শক দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি, পিছনে বাম্পার করা আছে।
হ্যাঁ একটু গাড়িটা দর্শকের উদ্দেশ্যে গাড়িটা একটু, জি পিছনে বাম্পার করা আছে, লেটেস্ট মডেল একটা গাড়ি।
আচ্ছা, জাস্ট পর্দাটা বাকি আছে লাগানো উপরের।
পর্দাটা বাকি আছে, পর্দাটা অরিজিনাল চায়না পর্দাতে সম্পূর্ণ কোয়ালিটি করে দেওয়া হবে আর কি, বোর মতো সাজায় দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে বোর মতো সাজাই দিতে হবে ভাই, সাজায় দিবেন নাকি?
আচ্ছা, এই গাড়ির সাথে কি কি থাকবে এটা যদি আবার না বলি কাস্টমার বুঝতে পারবে। গাড়ির সাথে থাকবে হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দেবো আর কি, ঠিক আছে।
আচ্ছা, সব কিছুই থাকবে। আচ্ছা, এটা ব্যাটারি থাকবে কয়টা ভাই?
আচ্ছা, এটা এক ব্যাটারি থাকবে আপনার পাঁচটা।
5টা ব্যাটারি।
কেউ যদি লিথিয়াম, এটা হলো আপনার 1000 ওয়াট ডাটাই মোটর, অরিজিনাল 1000 ওয়াট ডাটাই মোটর ভাই।
মোটর কন্ট্রোলার কত থাকবে এটা? অরিজিনাল ডাটা থাকবে?
কেউ আবার ডুপ্লিকেট দিয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছি, আমরা একটা সম্পর্ক করি মানুষের সাথে, ঠিক আছে।
ফলে পরিচয়, রাইট।
আচ্ছা, ঘটনা হয়েছে এটা 1000 ওয়াট ডাটাই মোটর দেওয়া থাকবে। আর এটা বন্ধ করেন, বন্ধ করেন।
হ্যাঁ, ডাটাই কন্ট্রোল, ডাটাই মোটর দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার রেট কত দিবেন?
এই গাড়িটার লেট আছে, শুধু বডি যদি এই অ্যালোরিকের বডিটা যদি কেউ নিতে চায় 1,55,000 টাকা পড়বে, 1,55,000 টাকা।
1,55,000 টাকায় সবচেয়ে বড় গাড়ি ইজি বাইক।
জি জি, 1 লক্ষ, মাত্র 1,55,000।
এটাও কি সম্ভব ভাই?
জি সম্ভব, এটা আমাদের দ্বারাই সম্ভব।
কি বলেন ভাই, আমি বুঝতেছি না ভাই।
আচ্ছা, আর যদি
1,90,000 টাকা তো ব্যাটারি ছাড়া এই গাড়ি বিক্রি করে, সেই জায়গায় 30 থেকে 40 হাজার টাকা কম, এটা কি আসলে সম্ভব ভাই?
জি জি আমরা জি 30 থেকে 40 হাজার টাকা কমে দিয়ে থাকি, এটা সম্ভব ভাই, এটা মায়ের দোয়ার জন্যই সম্ভব।
আচ্ছা, ব্যাটারি সহ কত রাখবেন?
আচ্ছা, ব্যাটারি সহ যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে 2,25,000 টাকা পড়ে, 2,25,000 টাকা পড়বে।
আচ্ছা, 2,25,000। আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে ভুলবেন না। তো মজনু ভাই, আপনাদের ঠিকানা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা ভোলাইল,
বোলাইল। আচ্ছা
নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ ফ্লাইওভার 62 নম্বর পিলারে গোড়ায়, মায়ের দোয়া মোটরস, মায়ের দোয়া মোটরস।
আচ্ছা আচ্ছা, মায়ের দোয়া মোটর। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
যোগাযোগ করে চলে আসবেন মায়ের দোয়া মোটরস ইনশাআল্লাহ। দর্শক, এবার চলে আসলাম 3 নাম্বার গোডাউনে। দেখেন এখানেও কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে, অসংখ্য গাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব ধরনের গাড়ির কোয়ান্টিটি এখানে আছে ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ। দর্শক, এবার চলে আসলাম আমরা সরাসরি ব্যাটারি গোডাউনে। এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ব্যাটারি। দেখেন অরিজিনাল ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। চার্জার, অরিজিনাল চার্জার এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ইনশাল্লাহ। আর সবকিছু ইনশাল্লাহ থাকবে পাইকারি দামে। দেখেন প্রচুর কালেকশন, আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কালেকশন। দেখেন ব্যাটারি, কি ব্যাটারির প্রয়োজন আপনার, সব ধরনের ব্যাটারির কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ব্যাটারি গাড়ি যা প্রয়োজন ইনশাল্লাহ সরাসরি এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি বলে বোঝাতে পারবো না, আলহামদুলিল্লাহ। দেখেন অসংখ্য কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মজনু ভাই, এবার কি কালেকশন দেখাবেন আমাদের?
আসলে এমন একটা জায়গায় ভিডিও করতেছেন, আমরা যদি গাড়ি দেখাই, গাড়ি দেখানোর শেষ নাই। যেমন একটা আমি আপনাকে দেখাই যে এইচ পাওয়ার গাড়ি, 5 ব্যাটারি, 5 ব্যাটারি, এই একটা এইচ পাওয়ার গাড়ি, ওই একটা আছে আপনার জিজাজু গাড়ি।
আচ্ছা আচ্ছা, এস পাওয়ার গাড়ি, জি জাজু ভাই, এটা কি ভাইরাল সেই জি জাজু গাড়িটা?
জি হ্যাঁ, ভাইরাল জিজাজু গাড়িটা। আচ্ছা, এটা জিজাজু গাড়ি, এটা হচ্ছে আপনার মিনি এইচ পাওয়ার, এটা হচ্ছে আপনার ফোল্ডিং ডয়েডো, ফোল্ডিং ডয়েডো, এটা হলো 5 ব্যাটারি বোরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনি এস পাওয়ার। আচ্ছা, বোরাক,
এরকম যদি আমি গাড়ি দেখাই, অসংখ্য অসংখ্য গাড়ি আছে, ঠিক আছে।
অসংখ্য গাড়ি আছে। আচ্ছা আচ্ছা,
এই যেখানে আমাদের গাড়ি আছে, মায়ের দোয়া গাড়ি আছে, মায়ের কিংসুক রনেক্স গাড়ি বলে, এটা কি রনেক্স বলে, ঠিক আছে।
মায়ের তো নিজস্ব গাড়ি আপনাদের? আচ্ছা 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 আচ্ছা
এই একটা গাড়ি আছে কিংসুক, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা আছে হলো স্টার ডয়েডো আছে, শত শত মডেলের গাড়ি আছে, দেখান আপনি একটু দেখান।
স্টার ডয়েড। আচ্ছা আচ্ছা, প্রচুর গাড়ির কালেকশন। আসলে আমিও বলে বোঝাতে পারবো না দর্শকদের। দেখেন কত পরিমাণ গাড়ি রাখা আছে, কত রকমের মডেল আছে, তাও আমি বলে শেষ করতে পারবো না। দেখেন প্রচুর গাড়ি কিন্তু এখানে রাখা আছে। দেখেন যেমন গাড়ি রাখা আছে, গাড়ির মালামালও কিন্তু প্রচুর পরিমাণ রাখা আছে। আপনি চাইলে যে কোনো ধরনের গাড়ি এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সব ধরনের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এখানেও কিন্তু মালামাল রাখা আছে। দেখেন এখানে চেসিস রাখা আছে, কত হাজার হাজার চেসিস। আপনার কত গাড়ি লাগবে, কত মালামাল লাগবে গাড়ির, দেখেন আপনারা হাজার হাজার গাড়ি আলহামদুলিল্লাহ এখানে রাখা আছে। তো মায়ের দোয়া মোটরসে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন যাদের গাড়ির প্রয়োজন, একটা কিংবা দুইটা, যত গাড়ির প্রয়োজন। আর অবশ্যই রেটটা কিন্তু পাইকারি থাকবে, চ্যালেঞ্জিং রেট কিন্তু বাইরে দিয়েছে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় না বললেই নয়, এই কোম্পানির ওনার তিনি বলেছেন যদি কোনো কমপ্লেন থাকে আপনাদের, উপরে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন এখনই, এই নাম্বারেও সরাসরি ওনার সাথে কথা বলবেন আপনারা।
এদিকে একটু নিয়ে আইসেন ভাই, এদিকে আইনেন।
তো ভিডিও জুড়ে যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দেবেন। হয়তোবা আপনার ভিডিওটি কাজে নাও আসতে পারে, আপনার আশেপাশে থাকা অনেক মানুষের গাড়ির প্রয়োজন, তাদের কিন্তু ভিডিওটা কাজে লাগবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।